শামীম আহনাফ আপনি লিখেছেন, আসছে থার্টি ফার্স্ট নাইট, সে বিষয়ে আমাদের করণীয় কি এবং আমরা কিভাবে এ অনাচার থেকে রক্ষা পাব? ভাই শামীম আহনাফ, থার্টি ফার্স্ট নাইট এটির সূচনা বা একেবারে শুরু হয়েছিল অগ্নিপূজক বা প্যাগানদের কাছ থেকে। ইরান থেকে এটি শুরু এবং তখনকার অগ্নিপূজকরা নৈরোজ বা নওরোজ নামে, নতুন দিন, বছরের প্রথম দিন নামে তারা উৎসব করত। বছরের প্রথম দিন, প্রথম মুহূর্তকে উৎসব করার মধ্য দিয়ে কাটালে সারা বছর ভালো থাকা যায়, এরকম বিশ্বাস তারা ধারণ করত, লালন করত। দুঃখজনক হলেও সত্য যে আধুনিক পৃথিবীতে বিজ্ঞান মনস্ক দাবিদার মানুষেরা সেই কাজটাই এখন করছেন। অর্থাৎ বছরের প্রথম প্রহরকে তারা আনন্দ ফুর্তি করে, হাসি তামাশা করে, চিৎকার চেঁচামেচি করে, বিনোদনের মাধ্যমে তারা এটাকে কাটাবার চেষ্টা করেন। কেন? তারা আশা করেন যে এর মাধ্যমে তারা সারা বছর হয়তো ভালো থাকতে পারবেন। অনেকে অবশ্য আজকাল এই উদযাপন কেন করেন সে উদ্দেশ্যও জানেন না, সেটা তো আরও ভয়াবহ ব্যাপার। অর্থাৎ কেন যে এ হৈহুল্লোড় করছেন, কেন যে আনন্দ করছেন, সেটার কারণ পর্যন্ত জানা নেই। কারণ হলো আপনি আনন্দ করছেন, বিনোদন করছেন কেন? কারণ বছরের প্রথম প্রহর শুরু হয়েছে। তো এটি যদি আপনার আনন্দের কারণ হয়, কি কারণে আনন্দের কারণ? মানে নতুন কিছু আসছে সেজন্য? তাই যদি হয় তার নতুন ভোর, নতুন সকালও তো আসে আপনার জীবনে, নতুন মাসও তো আসে, কই তখন তো আপনি আনন্দিত হন না। আর সবচেয়ে বড় কথা হলো, যেই মুহূর্তে একটি নতুন বছরকে আপনি আলিঙ্গন করলেন, অভ্যর্থনা জানালেন, সেটা যদি আনন্দের কারণ হয়, তো ঠিক তার আগের মুহূর্তেই তো একটি বছরের বিদায় হয়ে গেল। তো বছরের আগমন যদি, নতুন বছরের শুরু হওয়া যদি আনন্দের কারণ হয়, তাহলে বছরের সমাপ্তি কি বেদনার কারণ হবে না? তার জন্য কি আপনি বেদনাহত হয়েছেন কখনো? তো এই বিষয়টি আমাদের খুব ভালো করে রপ্ত করতে হবে, বুঝতে হবে যে এটি একটি অযৌক্তিক, হাস্যকর একটি কাজ। যারা নিজেদেরকে বিজ্ঞান মনস্ক দাবি করছেন, এই যুগে এসে তারা এই থার্টি ফার্স্ট নাইট উদযাপন করছেন, হৈহুল্লোড় করছেন, বছরের প্রথম প্রহরকে ভালোভাবে উদযাপন করে সারা বছর থাকার চেষ্টা করছেন, অথবা উদ্দেশ্যহীনভাবে এই ফুর্তি করছেন, সেই মানুষগুলো তাদের বিবেককে জিজ্ঞাসা করা উচিত তারা কেন এই কাজটি করছেন, এর পেছনে কি যৌক্তিকতা আছে, এর পেছনে কি তাদের সার্থকতা আছে। এটি অন্য ধর্মাবলম্বী অগ্নিপূজকদের থেকে শুরু হলেও পরবর্তীতে খ্রিস্টানরা এটিকে খুব ভালো করে ধারণ করেছে। দুর্ভাগ্যজনক বিষয় হলো, এদেশের মানুষের এই মাটির এবং এদেশের মানুষের যত রকমের কালচার আছে, ধর্মভিত্তিক কালচার, অঞ্চলভিত্তিক কালচার, তার কোনোটির সাথে থার্টি ফার্স্ট নাইটের কোনো সম্পর্ক নেই, অথচ এটি আমাদের দেশে চাপিয়ে দেওয়া হচ্ছে। এটির ফলে মায়ের কোলের শিশু আতশবাজির বিকট আওয়াজে মারা যাওয়ার ঘটনা ঘটেছে, আমরা জানি, এবং সেটি আদালত পর্যন্ত গেছে। এবং সেই সাথে একজন নারী উদ্যোক্তা বছর দুয়েক আগে তার সর্বস্ব পুড়ে ছাই হয়েছে আতশবাজির আগুনে।
তো সেটাও আমরা জানি। এরপর আমাদের দেশে পরিবেশ, প্রকৃতি, পাখিকুল তাদের আতঙ্কের কারণ হয়ে থাকে আতশবাজি। তো এই সমস্ত কারণে ইতোমধ্যে আমাদের দেশে আমরা জানি যে আতশবাজি এবং পটকা ফোটানো এটি নিষিদ্ধ হয়েছে থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে। সো এ বিষয়ে যদি কেউ কোনো প্রকার অন্যায় করতে চায়, কেউ যদি আইন লঙ্ঘন করতে চায়, কেউ যদি মানুষের জীবনকে, পশু পাখির জীবনকে বিষিয়ে তুলতে চায়, তাহলে তাদের হাত ধরে থামিয়ে দিতে হবে। সবাই সমাজে উদ্যোগ নিতে হবে এই ধরনের কর্মকাণ্ড যেন কেউ ঘটাতে না পারে। তাহলে ইনশাআল্লাহ এই পরিস্থিতি থেকে আমরা হয়তো রক্ষা পাবো। আমাদের দেশে একটা শ্রেণী মানুষ তারা বাহির থেকে বিভিন্ন কালচারকে তারা আমদানি করে দেশে পুশ করার চেষ্টা করেন। বিশেষ করে এক শ্রেণীর মিডিয়া আছেন, এক শ্রেণীর সুশীল সমাজ আছেন যারা বাহিরের বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করেন। তারা আমাদের দেশের উপর কালচারাল আক্রমণ বা সাংস্কৃতিক আগ্রাসন তারা চালানোর জন্য হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছেন। সেই মানুষগুলোর উপর আমাদের সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে এবং আমাদের দেশের উপরে চালানো যে আপনার কালচারাল যে অ্যাটাক বা সাংস্কৃতিক যে আক্রমণ, এটাকে প্রতিহত করার চেষ্টা আমাদের করতে হবে। এই সমস্ত মিডিয়াগুলো এই বিজাতীয় সংস্কৃতিগুলোকে আমাদের দেশে গেলানোর চেষ্টা করছে নানাভাবে। প্রতি বছরই আমরা এ কথাগুলো বলার চেষ্টা করি যে বছরের নতুন দিনকে বিশেষভাবে উদযাপন করা, উৎসব করা, আনন্দ এবং হৈহুল্লোড় করে সেটাকে বরণ করা এবং বিশেষভাবে এ ধরনের উদযাপনের মাধ্যমে সে দিবসকে একরকমের পুজো কিংবা আপনার উপাসনা করা, এটি ছিল পৃথিবীর ইতিহাসে প্যাগান বা প্রকৃতি পূজারীদের কাজ। এবং অগ্নিপূজকরা নৈরোজ বা নওরোজ নামে, নৈরোজ মানে নতুন দিন, রোজ মানে দিন, নাই মানে নতুন, সে নৈরোজ নামে বছরের প্রথম দিনটাকে নতুন দিন হিসাবে উদযাপন করত ইরানে এবং সেটি শত শত হাজার হাজার বছর ধরে চলে আসছে। পরবর্তীতে গত কয়েক শতাব্দী ধরে খ্রিস্টানরা খ্রিস্টীয় বর্ষ, যে বর্ষের সাথে খ্রিস্টান ধর্মের বিশ্বাসের সম্পর্ক আছে, যেটাকে আমরা ইংরেজি বর্ষ বলি, সেই সনের প্রথম দিনটাকেও তারা উদযাপন করা শুরু করেছে প্যাগান এবং প্রকৃতি পূজারীদের অনুসারে। তো তাদের অনুসরণ করে খ্রিস্টানরা যে কাজটি শুরু করেছে, দুঃখজনক বাস্তবতা যে মুসলমানরা আমরা সেটাকে আমাদের গায়ে মাখাতে শুরু করেছি এবং সেটাকে আমরা উৎসবের একটা উপলক্ষ বানিয়ে নিয়েছি। এবং গেল বছর যে ভয়াবহ একটা চিত্র আমরা ঢাকা শহরে দেখেছি, চট্টগ্রাম শহর সহ বিভিন্ন শহরেও একই কাণ্ড ঘটেছে যে থার্টি ফার্স্ট নাইট উদযাপনের নামে নানা রকমের অনৈতিক কর্মকাণ্ড, নানা রকমের সমাজ বিধ্বংসী কর্মকাণ্ড আমাদের সমাজে এক শ্রেণীর মানুষকে আমরা করতে দেখেছি, বিশেষ করে এক শ্রেণীর তরুণ ভাইদেরকে। আমরা গত অনেক বছর আগে এই থার্টি ফার্স্ট নাইটে কিন্তু বাঁধন নামে একজন নারীর শ্লীলতাহানি, তার পরনের শাড়ি খুলে ফেলা এবং ঢাকা টিএসসিতে তাকে চরমভাবে হেনস্থা করার একটা ঘটনাও আমরা শুনেছি, এটা বহু বছর আগে। তো সেই ঘটনার পুনরাবৃত্তি নানাভাবে বিভিন্ন সময় প্রতি বছরই হয়ে থাকে। গত বছর তিনটি ঘটনা বিশেষভাবে উল্লেখযোগ্য। প্রথম ঘটনা হলো, প্লাস্টিক কারখানা গড়ে তোলা একজন নারী, যিনি অনেক কষ্ট করে তার সকল সম্বল একত্র করে একটা কারখানা করে কিছু প্লাস্টিকের প্রোডাক্ট তৈরি করেছেন, সেগুলো সাপ্লাই দিবেন, তিনি তার ছাদে রেখেছেন। সেখানে আতশবাজির 31st নাইটের আতশবাজির উন্মাদনার আগুন এসে সেগুলো সবগুলোকে মুহূর্তের ভিতরে ভস্ম করে দিল। কারণ প্লাস্টিক পুড়তে খুব অল্প সময় লাগে, দ্রুততার সাথে সবগুলো পুরো শেষ হয়ে গেল। এটা নিয়ে বিভিন্ন গণমাধ্যমে নিউজ হয়েছে, রিপোর্ট হয়েছে, অথচ এখনও পর্যন্ত আমরা জানি না যে এটার সাথে যারা জড়িত, যে অপরাধীরা, তাদের বিচার আদৌ করা হয়েছে। সেই সাথে আমরা গত বছরের আরেকটি মর্মান্তিক ঘটনার কথা জানি যে আতশবাজির বিকট আওয়াজে একটি শিশু, বাবা মার আদরের সন্তান, অসুস্থ হয়ে পরবর্তীতে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। এটা আদালত পর্যন্ত বিষয়টা গিয়েছে এবং এই ঘটনায়ও দেশের বিভিন্ন গণমাধ্যমে নানা রকমের রিপোর্ট এবং প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এরও কোনো বিচার হয়েছে আমরা জানি না। ঠিক একইভাবে গত বছর একটা ভিডিও বেশ ভাইরাল হয়েছিল যে অনেকগুলো পাখি তারা আতশবাজির যে উৎকট উৎসব 31st নাইটে হয়েছে, সেটির কারণে গোটা আকাশ যখন প্রকম্পিত হচ্ছে এবং আগুনের লাল হয়ে, আগুনের কালার লাল হয়ে পুরো আকাশ রক্তিম হয়ে যাচ্ছে এবং মনে হচ্ছে কোনো যুদ্ধ চলছে, যুদ্ধক্ষেত্র এরকম একটি জায়গা। তো এই বিকট আওয়াজে এবং আতশবাজি এবং ফানুসের কারণে পাখিগুলো দিক বিদিক ছুটোছুটি করছিল এবং বেশ তাদেরকে ভীত সন্ত্রস্ত এবং কঠিন একটি পরিস্থিতির মধ্যে তারা আছে সেটি দেখা যাচ্ছিল। তো এই ধরনের নানা রকমের আপনার বিষয়গুলো, আপত্তিকর এবং মর্মান্তিক ঘটনাগুলো একের পর এক ঘটে চলেছে এই 31st নাইটকে কেন্দ্র করে। তাছাড়া এই রাতকে উদযাপনের জন্য বিদেশ থেকে কোটি কোটি টাকা, মিলিয়ন মিলিয়ন টাকা ব্যয় করে নর্তকী এনে ঢাকা শহর, চট্টগ্রাম, কক্সবাজার বিভিন্ন হোটেলগুলোতে নানান আমোদ প্রমোদের আয়োজন করা হয়, যখন দেশে বহু অভাবী মানুষ কষ্টে ধুকছে, দ্রব্যমূল্যের কষাঘাতে কষ্টে আছে, শীতের মধ্যে শীত বস্ত্র নেই শীত নিবারণ করার মতো, এই সময়টাতে তাদের সাথে তামাশা করা হচ্ছে এমন একটা বিষয় নিয়ে যেটি এদেশের মানুষের না ধর্মীয় কোনো সংস্কৃতি, না এদেশের মানুষের, এদেশের অঞ্চলের কোনো ধরনের আঞ্চলিক সংস্কৃতির সাথে যার কোনো সম্পর্ক আছে। 31st নাইটের মতো একটি বিজাতীয় সংস্কৃতি, সেটিকে আমদানি করে দেশে সেটাকে এইভাবে প্রতিষ্ঠিত করার জন্য এক শ্রেণীর মিডিয়া, এক শ্রেণীর কর্পোরেট ব্যবসায়ীরা তাদের স্বার্থের কারণে, তাদের সামান্য দুই পয়সা ইনকামের জন্য তারা আমাদের উপর সাংস্কৃতিক আগ্রাসন চালাচ্ছেন। আমাদের তরুণ বন্ধুদেরকে এই বিষয়গুলো বুঝতে হবে। তাছাড়া নতুন বছরের আনন্দ যদি আমাদের নতুন বছরের আগমন যদি আমাদের আনন্দের কারণ হয়, তাহলে যে সময়টাতে আমরা নতুন বছরকে সেলিব্রেট করছি ঠিক তার কয়েক মুহূর্ত আগেই তো একটি বছর শেষ হয়ে গেল। যার আগমন আনন্দের কারণ হয় তার বিদায়টাও তো বেদনা এবং কান্নার কারণ হওয়ার কথা। আমরা নতুন বছর আগমনে যদি আনন্দ করতে হয় তাহলে আমাদের এই বছরটি যেটি চলে গেল সেটির কারণে তো আমাদের কাঁদা উচিত, কারণ একটি সুযোগ আমাদের জীবন থেকে হাতছাড়া হলো এবং আমার জীবন থেকে একটি বছর খসে পড়লো। আমার অর্জন এর ঝুলিতে কি আছে না আছে সেই হিসেব আমাদের মেলানো দরকার। অতএব এই সমস্ত দৃষ্টিকোণ থেকে একজন বিবেকবান যুবক, একজন বিবেকবান মানুষ কখনো থার্টি ফার্স্ট নাইটকে সেলিব্রেট করতে পারেন না। অ্যাজ এ মুসলিম এটি করতে পারেন না, অ্যাজ এ বাঙালি তিনি এটা করতে পারেন না, অ্যাজ এ বাংলাদেশি তিনি এটা করতে পারেন না। সেই সাথে একজন ন্যূনতম সভ্য ভদ্র মানুষ হিসাবে এটি করতে পারেন না, কারণ রাত 12টা 1 মিনিটে আপনার বিকট আওয়াজে, আপনার আনন্দ উৎসবে আশপাশের মানুষের ঘুম হারাম করবে এবং ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি করবে, নানান বিপদের কারণ হবে, আপনার ইমান নষ্ট হওয়ার মতো বিষয় হবে। বিজাতীয় সংস্কৃতি অনুসরণের মাধ্যমে তাদের অন্তর্ভুক্ত হবেন আপনি হাদিসের আলোকে। এটি কখনো আমরা করতে পারি না। আসুন আমরা বিজাতীয় সংস্কৃতিকে বর্জনের ডাক দেই এবং আমরা শুরু করি নিজেদের থেকে। একসময় ইনশাআল্লাহ সমাজ পরিবর্তন হবে। আর সমাজ অন্তত পরিবর্তন না হলেও আমি নিজেকে পরিবর্তন করি, আমার আশপাশটাকে পরিবর্তন করার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।